সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন ২০৩০ উদ্যোগের অংশ হিসেবে দেশটির বিনোদন শিল্পে এসেছে নতুন দিগন্ত। ২০১৮ সালে বিনোদন জগৎ থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পর ২০১৯ সালে চালু হয় রেড সি চলচ্চিত্র উৎসব। বিশ্বের নামি দামি তারকাদের উপস্থিতিতে সৌদি আরব এই উৎসবকে তুলে ধরেছে বিশ্বমঞ্চে। চতুর্থবারের মতো আয়োজিত রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়েছে গত বৃহস্পতিবার জেদ্দায়। চলবে ৫ থেকে ১৪ ডিসেম্বর পর্যন্ত। এই ১০ দিনের আয়োজনে ৮১টি দেশে ১২০টি সিনেমা প্রদর্শিত হবে। মূল প্রতিযোগিতা বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করবে ১৬টি চলচ্চিত্র, যেখানে প্রধান বিচারকের দায়িত্বে আছেন অস্কার জয়ী মার্কিন নির্মাতা স্পাইক লি। উৎসবের উদ্বোধন হয়েছেন মিশরীয় পরিচালক করিম সেনাওয়ের the tale of Dais family দিয়ে। সমাপ্তি হবে মাইকেল গ্রাসের ব্যাটারম্যান সিনেমা দিয়ে, যা তৈরি হয়েছে ব্রিটিশ পপ তারকা রবি উইলিয়ামসের জীবন অবলম্বনে। এবারের উৎসবে প্রদর্শিত সিনেমার অর্ধেকই প্রথমবারের মতো প্রিমিয়ার হবে। গুরুত্বপূর্ণ সিনেমাগুলোর মধ্যে রয়েছে জনি ডেপ পরিচালিত Modi, 3 Days on the Wing of Madness এবং পাবলো লরাইনের মারিয়া, যেখানে অভিনয় করেছেন অ্যাঞ্জেলিনা জোলি। চলচ্চিত্রে অবদানের জন্য বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে বলিউড তারকা আমির খান এবং হলিউড অভিনেত্রী এমিলি ব্লান্টকে। উদ্বোধনী দিনেই তাদের সম্মানিত করা হয় এবং তারা অংশ নেন আলোচনায়। উৎসবের দ্বিতীয় দিনে উপস্থিত ছিলেন বলিউডের অভিনেত্রী Kareena Kapoor Khan. In conversation with Kareena Kapoor শীর্ষক একটি বিশেষ আয়োজনে অংশ নেন তিনি। এরপর হলিউড তারকা ইভা লাঙ্গোরিয়া, বলিউড অভিনেত্রী রণবীর কাপুর এবং প্রিয়াঙ্কা চোপড়া সহ আরও অনেক তারকা অংশ নেন বিভিন্ন আয়োজনে। এবারে রেড সি চলচ্চিত্র উৎসবে বাংলাদেশেও জায়গা করে নিয়েছে। মাকসুদ হোসেন পরিচালিত সাবা সিনেমাটি উৎসবে প্রদর্শিত হবে। এই সিনেমায় অভিনয় করেছেন রোকেয়া প্রাচী এবং মেহজাবিন চৌধুরী। গল্পে তুলে ধরা হয়েছে এক পক্ষাঘাতগ্রস্ত মা এবং তার মেয়ের জীবন সংগ্রাম। মায়ের চিকিৎসার খরচ চালাতে সাবাকে কাজ নিতে হয় সীসাবারে। সাবা সিনেমাটির তৃতীয় প্রদর্শনী নির্ধারণ করা হয়েছে ৮, ৯ এবং ১৪ ডিসেম্বর। এটি বাংলাদেশের চলচ্চিত্রের জন্য একটি বড় মঞ্চে পরিচিত পাওয়ার সুযোগ। রেড সি চলচ্চিত্র উৎসবের এই আয়োজনে সৌদি আরবের বিনোদন শিল্পের বৈশ্বিক তারকাদের নিয়ে আসার প্রয়াসকে আরও শক্তিশালী করেছে। বিভিন্ন দিনে মিশরীয় অভিনেত্রী মোনা জাকি, হলিউড তারকা ভায়োলা ডেভিস, নির্মাতা স্পাইক লি এবং অ্যান্ড্রু গারফিল্ডের মতো বিশিষ্ট ব্যক্তিদের দেখা যাবে। ভিশন ২০৩০ এর লক্ষ্য পূরণে সৌদি আরব যে কেবল অর্থনীতিতেই নয়, সংস্কৃতির ক্ষেত্রেও বড় পরিবর্তন আনছে, তা এই উৎসবের মাধ্যমেই প্রমাণিত।